আপা কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছে।
বাসা কই আপনার?
বাসা বিক্রমপুর।
মাশাআল্লাহ। কিসের জন্য আসছেন এখানে প্রতিবেদনে?
আসছি ভাই খুব কষ্ট করে প্রতিবেদনে হয়েছে।
কিসের কষ্ট এত সুন্দর জীবনে?
সুন্দর জীবনে তো মানুষের কষ্ট থাকে বেশি।
কিসের কষ্ট?
আছে ভাই, ভালো একটা মানুষ চাই, যার সাথে সারাটা জীবন কাটাইতে চাই, সেরকম একটা লোক পাইলে বিয়া শাদী বসমু।
মানুষ তো সবাই ভালো, খারাপ কেডা?
খারাপ কত খারাপ পইরা রয়েছে, সবাই ভালো হইলে তো তাহলে পৃথিবীটা ভালোই থাকতো, তাই তার খারাপ থাকতো না। খারাপ ভালো মিলেই আছে দুনিয়া।
খারাপ ভালোর কি বোঝেন আপনি?
খারাপ ভালো মানুষের কথা শুনলেই বোঝা যায়।
তাই খারাপ মানুষের পাল্লা কি পড়ছেন নাকি আগে?
জি অবশ্যই ভিডিও যে হয়তো ছাড়ছিলাম, মানুষের সাথে কথা বলছি, কে কিভাবে কথা বলে, কে কিভাবে ভাষা বলে, এটা তো মনে করো মানুষের ব্যবহারে বংশের পরিচয় পাওয়া যায়।
বলেন তো খারাপ মানুষের কি ব্যবহার আর ভালো মানুষের কি ব্যবহার?
ভালো মানুষের অনেক ভালো ব্যবহার আর খারাপ মানুষদের খারাপ ব্যবহার।
খারাপ মানুষেরা কি কয় আপনাকে ফোন দিয়ে কি বলে ওনারা?
খারাপ মানুষের অনেক বিভিন্ন ধরনের কথা বলে, সব কথা কি আর ভিডিওর সামনে বলে নাকি ভাই? যে বলে যা আমি শুনি আর সেই শোনে, এর জন্য তাদের সাথে যোগাযোগ করি না।
ও আচ্ছা আচ্ছা। তো এই যে প্রতিবেদন আগে করছেন, কোনো মনের মানুষ পান নাই বা কেউ সাহায্য সহযোগিতা করে নাই?
আমি এক বছর আগে করছিলাম, এরপরে আমি ওই তারপরে সিম বন্ধ করে দিয়েছিলাম, এরপরে আমি আর প্রতিবেদনে আসিনি।
এক বছর আগে? হ্যাঁ। কেন সিম বন্ধ করছেন কেন?
উল্টা পাল্টা কথা বলার জন্য বন্ধ করে দিয়েছিলাম। তার মধ্যে আমি একটু মাঝখানে সমস্যায় ছিলাম, এর জন্য ভাই।
কি উল্টোপাল্টা কথা কয়? ফোন দিয়ে তো মানুষ বিভিন্ন ধরনের কথা কইবে, কি উল্টোপাল্টা কথা কয়?
তার খারাপ কথা বললে কি তাদের সাথে সম্পর্ক করবো নাকি? বিভিন্ন কথা বলতেই পারে মানুষ, ভালো কথা বলুক, একটা মানুষ কষ্ট করে প্রতিবেদনে আসে, সবাই তার খারাপ ভালো না, মনে করেন মিলিয়ে ঝুলিয়েই আসে। এখন একজনে খারাপ ভাষায় কথা বললে তাদের সাথে কি খারাপভাবে সম্পর্ক রাখবো নাকি?
আচ্ছা আচ্ছা, কেমন মনের মানুষ চান এখন?
চাই ভালো একটা মনের মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বে, আমারও রাখবে, সেই রকমভাবে কোনো খারাপ কথা বলবে না, সম্মান দিয়া রাখবে, সেই রকম একটা মানুষ চাই।
আপনি নামাজ পড়েন নাকি?
ইনশাআল্লাহ নামাজ পড়ে, কোরআন শরীফ পড়ে,
কয়েক তো পড়েন, পাঁচ ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত পড়তে না পারলেও যখন যেরকম পারি মানুষের বাসায় কাজ করি, তখন তো সেভাবেই পড়ে।
কত করে নেন কাজে?
কাজে ভাই মনে করো মাস হিসেবে 3000 টাকা করে বেতন দেয়।
3000?
জি।
ও, বেশি কম দেয় না?
বেশি কম দেবে কেন? যেইটা মনে করো যেইটা দেয় কাজ করে সেইটাই দেবো, বেশি আর কম দেবে কেন? এখন কাজ করি, কাজের বাসা কাজ করি, যেইটা মাস হিসেবে বেতন দেয় সেইটাই করি।
যাই হোক, তো অনেক কথাই তো শুনলাম, অনেক কথাই বললেন। তো আপনার সাথে যোগাযোগ করতে চাইলে কীভাবে যোগাযোগ করবে? কোনো নাম্বার আছে? ভিডিও কল, অডিও কল দেওয়া যাবে?
ভিডিও কল নাই ভাই, এমনি অডিও কল দেওয়া যাবে, আছে নাম্বার।
নাম্বারটা বলবেন না বলতে পারবেন?
না ভাই আপনি একটু বইলা দেন।
বলে দেবো।
দেন।
প্রিয় দর্শক, তার নাম্বারটা আমরা বলে দিচ্ছি 0170 5267551। আবারও বলছি 01705267551। নাম্বারটা আবারও বলছি 01705267551। দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
হ্যাঁ।